সকালে উঠিয়া ভোরের মধ্যে আমরা রওনা হলো আসামের উদ্দেশ্যে। সেখানে অনেক বড় বড় সিঙ্গারের সাথে দেখা হবে। তো দেখতে থাকো ওখানে গিয়ে কি করি না করি। তো এইদিকে খুব ভোরে বেরিয়েছি, এখনও কুয়াশা। থাম্বনেল দেখি তোমরা তো বুঝে গেছেন যে আমরা গান রেকর্ডিং করে যাওয়া হচ্ছি। তো গান গিয়ে আমরা রেকর্ডিং করি। চলো দেখতে থাকো, ব্লগটার সাথে থাকো। আমরা এলা চড়মু অটো, অটো চড়িয়ে ফির তারপরে বাস ধরা লাগবে। তো চলো দেখতে থাকো। এখন চড়তেছি আমরা অটোর মধ্যে। এই অটোর মধ্যে কিছুটা যাওয়ার পর আমরা দেখা পাইলাম উত্তরবঙ্গ খ্যাত ব্রিজ, ভাওয়াইয়া ব্রিজ। এই ভাওয়াইয়া ব্রিজে অনেকে ফটো উঠতে আসে, অনেকে ভিডিও করতে আসে, অনেকে ঘুরতে আসে। তো আমরাও এই ব্রিজের উপর দিয়ে যাওয়া হচ্ছি। তো এই ব্রিজটাকে কিছুটা ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো ব্রিজটা এত বড়, এখনো শেষ হয় না। তো চলো, তো আমরা অটো থেকে নামার পর একটু পরোটা আর একটু চা খেয়ে নিলাম, কারণ অনেকটা পথ যেতে হবে, সেই জন্য সকালের খাবারটা আমরা এখানে খেয়ে নিলাম। এখন চড়বো আমরা বাসের মধ্যে। তো বাসের মধ্যে এত ভিড় ছিল, তবুও আমরা সিট পাচ্ছি। যাই হোক, সকাল সকাল তো। তো দেখো বাইরের দৃশ্যগুলো। তো ফাইনালি আমরা আমাদের লোকেশনে আর পৌঁছে গেছি। এখন এখান থেকে চড়বো আমরা সিটিতে। সিটিতে করে চড়ে আর অল্প একটু গেলেই আমরা আমাদের লোকেশনে পৌঁছে যাব। তো চলো দেখতে থাকো। থেকে নেমে এখানে সুন্দর একটা দৃশ্য দেখতে পারলাম। এখানে কয়েকটা বান্দর দেখতে পারলাম, সেই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে আরো অনেক বান্দর ছিল। যাই হোক, এখন আমাদের কিছুটা গানের প্র্যাকটিস চলতেছে।
না জাড়ে তাড়ে কাজ কামাই মোর করির না মনা। ওই নারী সারা তো চটকি টঙ্গে গাও ঝমঝমায়, মনটায় মোর বিয়ে করির সায়। ও কি ও দরদের ভাউজি, ও হয় মোর ভাউজি, মনটায় মোর বিয়ে করির সায়। মনটায় মোর বিয়ে করির চায়।
10-15।
মোর বিয়েও করের চায়।
দেওরা হয় নাকি তোর দাদাই আসুক বাড়ি।
There's nobody else.